Meghalaya ভারতের পাহাড়ি মেঘের রাজ্য এই মেঘালয়।
এখানে একটা সোনালী ব্যাংকের শাখা আছে, এই শাখাতে আমরা এখন আমাদের ট্রাভেল ট্যাক্সটা দিব। করেছি, এখানে রুটি দেওয়া হয়েছে আর হচ্ছে সাথে এই আমাদের যে বুটের ডাল আর একটা আচার দেওয়া হয়েছে, এই যে আচারটা।
বর্ষায় মেঘালয়ের পাহাড়গুলো এবং ঝর্ণাগুলো সেজে ওঠে অপরূপ সৌন্দর্যে।
একে তো বাতাস, তার উপরে পুরো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, চমৎকার একটা পরিবেশ।
যা যা জায়গা আছে তাতা ঘুরাইমু, ভালো ভালো জায়গা, সুন্দর স্পট যেটা যেটা সুন্দর।
আচ্ছা
আমরা তো প্যাসেঞ্জার তো খুশি করবা লাগি তো আমরা ড্রাইভার।
আচ্ছা, ওনার
প্যাসেঞ্জার খুশি হলে আমরাও খুশি না।
Shillong য়ে যাওয়ার সময় যে রাস্তাটা টাইটানিক ভিউ পয়েন্ট, আমরা এখন সেই টাইটানিক ভিউ পয়েন্টের সামনে আছি। এই যে রাস্তা পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আকাশ একদম মেঘে পুরো আকাশ ছেয়ে গেছে।
আর আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে সড়ক পথে কিভাবে যাবেন মেঘালয়ের রাজধানী শিলং। আমাদের আজকের যাত্রা শুরু ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে। শ্যামলী পরিবহনের রাত 12টা 30 মিনিটের বাসে করে আমরা রওনা হই সিলেটের উদ্দেশ্যে। নির্ধারিত সময়ের 30 মিনিট পরে আমাদের বাস ছাড়ে টার্মিনাল থেকে। 2 ঘন্টা চলার পর রাত 3টার সময় আমাদের বাস 20 মিনিটের যাত্রা বিরতি করে ভৈরবের রাজমণি হোটেলে।
বন্ধুরা, আমরা চলে আসছি হুমায়ুন রশিদ চত্বরে, আর এটাই হচ্ছে হুমায়ুন রশিদ চত্বর। আর এই যে
নাস্তা করাই।
এই সিএনজিটা রিজার্ভ করছি এখান থেকে, হুমায়ুন রশিদ চত্বর থেকে। এই যে কাকার সিএনজি, এই সিএনজিটাতে করে আমরা যাব তামাবিল বর্ডারে। আমাদের কাছ থেকে ভাড়া নিবে 800 টাকা। সময় লাগবে মোটামুটি প্রায় 2 ঘন্টার মতো। আর এখান থেকে তামাবিলের দূরত্ব 58 কিলোমিটার। এর আগে আমি এখান থেকে গিয়েছি, আমার আগে যে ভিডিওটা আছে ওই ভিডিওটা এখান থেকেই করা।
খুব সকাল সকাল হওয়াতে শহরের বেশিরভাগ দোকানপাটি ছিল বন্ধ, রাস্তাও ছিল তুলনামূলক অনেক ফাঁকা। কিছুক্ষণ চলার পরে আমাদের সিএনজিটি উঠে যায় তামাবিল সিলেট সড়কে। এই সড়কটি সোজা চলে গেছে তামাবিল বর্ডারের দিকে। জাফলংগামী বাসগুলো এই সড়কেই চলাচল করে থাকে। আমার এবারের ভারত সফরে আমার সফর সঙ্গী হিসেবে আছেন আমার ফুফাতো বোনের হাজব্যান্ড মোহন ভাই। আমরা দুইজন যাচ্ছি ভারতের মেঘালয়ের রাজধানী শিলংয়ে।
বন্ধুরা, সিএনজিতে করে হুমায়ুন রশিদ চত্বর থেকে যাচ্ছি তামাবিল বর্ডারের দিকে। যেতে যেতে আপনাদেরকে জানিয়ে দিই কিছু তথ্য। ঢাকার সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহনের এসি বাসে আমাদের হুমায়ুন রশিদ চত্বর পর্যন্ত আসতে সময় লেগেছে প্রায় 6 ঘন্টা। রাস্তা খারাপ হওয়াতে সময়টা একটু বেশি লেগেছে। এছাড়া আপনারা চাইলে নন এসি বাসেও আসতে পারেন। এসি বাসের ভাড়া 900 টাকা এবং নন এসি বাসের ভাড়া হচ্ছে 700 টাকা। হানিফ সহ আরও কয়েকটা পরিবহন প্রতিদিন এই রুটে তাদের গাড়ি পরিচালনা করে থাকে। আপনারা চাইলে অন্যান্য গাড়িতেও এখানে আসতে পারেন। আর হুমায়ুন রশিদ চত্বর থেকে আমরা একটা সিএনজি রিজার্ভ করে যাচ্ছি তামাবিল বর্ডারের দিকে, যার ভাড়া পড়েছিল 800 টাকা। আপনারা যদি চান তাহলে সুবানি ঘাট থেকে বাসে করে তামাবিল বর্ডার পর্যন্ত যেতে পারবেন। জাফলংগামী যে বাসগুলো আছে সেগুলো তামাবিল বর্ডারে আপনাদেরকে নামিয়ে দিবে। 100 থেকে 150 টাকার মধ্যে তারা ভাড়া নির্ধারণ করে থাকে। আর যদি লোক বেশি হয় তাহলে আপনারা রিজার্ভে যেতে পারেন।
এছাড়া আপনারা চাইলে রাজধানী ঢাকা থেকে শ্যামলী পরিবহনের বাসে চড়ে সরাসরি শিলং যেতে পারেন। প্রতি বৃহস্পতিবার রাতে ঢাকা থেকে শিলংয়ের উদ্দেশ্যে ছেড়ে যায় বাস। যারা সরাসরি যেতে চান তারা কমলাপুরে অবস্থিত শ্যামলী পরিবহনের কাউন্টারে যোগাযোগ করতে পারেন। পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতেই আমরা এগোতে থাকি তামাবিল বর্ডারের কাছে।
আমরা চলে আসছি তামাবিল বর্ডারে। আর এই তামাবিল বর্ডারে এখন এই যেখানে একটা সোনালী ব্যাংকের শাখা আছে, এই শাখাতে আমরা এখন আমাদের ট্রাভেল ট্যাক্সটা দিব। এবং ট্রাভেল ট্যাক্সটা দেওয়ার পরে ঠিক হাতের ডান পাশে একটা ভবন আছে, ওখানে ইমিগ্রেশন করব। এবং হাতের বাম পাশে যে ভবনটা আছে ওই ভবনটাতে আমরা আমাদের যে লাগেজগুলো আছে, ব্যাগগুলো আছে, এগুলো চেকিং করা হবে। তারপরে আমরা এন্ট্রি করব বিডিআরে। এন্ট্রি করা শেষ হলে আমরা চলে যাব সোজা ভারতের যে ইমিগ্রেশন আছে ইমিগ্রেশনের দিকে। ইমিগ্রেশনের ভিতরে যেহেতু ভিডিও করা নিষেধ, সেহেতু ভিতরের ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারবো না। আর ইমিগ্রেশন শেষ করে আপনাদের সাথে কথা হবে।
সোনালী ব্যাংকে ট্রাভেল ট্যাক্স পরিশোধ করে আমরা সরাসরি চলে আসি ইমিগ্রেশনে। আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তামাবিল ইমিগ্রেশন ভবন। এখান থেকে ইমিগ্রেশন শেষ করে ঠিক অপোজিটেই অন্য একটি ভবন রয়েছে যেটিতে চলে যাই আমরা। এখানে আমাদের লাগেজ চেক করা হবে। লাগেজ চেকিং শেষে আমরা সরাসরি চলে যাব ভারতীয় ইমিগ্রেশনের দিকে। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভারতে প্রবেশের মূল গেট, আর এখান দিয়েই আমরা প্রবেশ করব ভারতে।
বলে রাখি, ভারতের ইমিগ্রেশন কিছুটা দূরে হওয়ায় এখানে ভারতীয় ট্রাভেল অফিস থেকে একটি বাসের ব্যবস্থা করা হয়েছে। যারা ভ্রমণ করতে আসবেন তাদেরকে এই বাসে করেই ইমিগ্রেশনে নেওয়া হয় এবং আবারও ঠিক একই জায়গায় নামিয়ে দিয়ে যাওয়া হয়।
বন্ধুরা, আমরা অলরেডি ডাউকি বাজারে চলে আসছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ইমিগ্রেশন যখন পার করেছিলাম তখন প্রচুর বৃষ্টি ছিল, যার কারণে ওই পাশে জায়গাটা দেখাতে পারিনি। আমাদের একজন ড্রাইভার পরিচিত ছিল এখানকারই, এই ডাউকি বাজারের, ওর সাথে এই বাজারে চলে আসছি। তো এই যে হচ্ছে ডাউকি বাজার। এখন এখান থেকে আমরা একটু নাস্তা টাস্তা করব। করার পরে ওই যেই ছেলেটাকে ফোন করেছি তার গাড়িতে আমরা যাবো এবং আপনাদেরকে দেখাবো ওই ছেলেটাকে, আর ওর নাম্বারটা আমি অবশ্যই দিয়ে দিব। এখানে একটা হোটেল আছে এই ডাউকি বাজারে, এই হোটেলে আসছি আর এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো। নাস্তা সকাল থেকে এখনো নাস্তা করা হয়নি। 10:45 বাজে বাংলাদেশি টাইম, অর্থাৎ 10:15 বাজে ভারতের। আর এখান থেকে নাস্তা করে এই যে আমাদের সাথে এই যে ড্রাইভার ভাই অ্যালভিন, তো ওর গাড়িতেই যাব, ওর গাড়িতে শিলং যাব। শিলং থেকে আমরা নেমে যাব আর ওখানে আপনাদেরকে দেখাবো যে শিলংয়ে কোথায় থাকবেন, ওখানকার হোটেল ভাড়া সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো এবং যেতে যেতে যতগুলো মোটামুটি ভিউ পয়েন্ট আছে এগুলো দেখানোর চেষ্টা করব। খাবার এসে গেছে, তো নাস্তা অর্ডার করেছি। এখানে রুটি দেওয়া হয়েছে আর হচ্ছে সাথে এই আমাদের যে বুটের ডাল আর একটা আচার দেওয়া হয়েছে। এই যে আচারটা, রুটি খেয়ে গিয়ে আগে খেয়ে দেখি। এর আগেও তো ডাউকি বাজারে ভাত খেয়েছিলাম একটা হোটেলে, আমার যে আগের ভিডিওটা আছে ওই ভিডিওটার মধ্যে দেখিয়েছিলাম যে আমরা ডিম ভাজা দিয়ে ডিম দিয়ে ভাত খেয়েছিলাম। তো আজকে যেহেতু সকালবেলা নাস্তাটা করে নিই। আমাদের দেশের যে রুটিগুলো আছে এগুলোর মতোই মোটামুটি, ডালটাও এরকম। আপনারা যারা আসবেন এখানে এসে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে গাড়ি ঠিক করে যেতে পারবেন। এখানে অসংখ্য গাড়ি রয়েছে ডাউকি বাজারে। এছাড়া আপনারা যখন বর্ডার ক্রস করবেন তখনও পেয়ে যাবেন। এই বাজারে কিন্তু মানি এক্সচেঞ্জের অনেকগুলো দোকান আছে, তো আমরা একটু দেখি রেট কীরকম। এই দোকান থেকে আমাদের যে টাকা আর ডলার আছে সেটা ভাঙিয়ে নিচ্ছি। তো টাকার রেটটা এখানে মোটামুটি অনেক ভালো, 69 টাকা দিচ্ছে ওরা। আর ডলার রেট হচ্ছে, ডলার রেটটা যেন কত? ডলার রেটটা 77। ডলার রেটটা হচ্ছে 77, মানে অনেক কম। সেই ক্ষেত্রে আমার মনে হয় টাকার রেটটাই অনেক ভালো। তো আপনারা যারা এখানে আসা টাকা থাকবে তারা টাকাটা ভাঙায় নিতে পারেন, এই যে এই দোকান থেকেও নিতে পারেন। আর ডলারগুলো সাধারণত শিলংয়ে একটু রেট ভালো পাবেন, আর চাইলে এখান থেকেও নিতে পারেন, তবে একটু রেট কম হবে এখানে। আর এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলো, এই সবগুলো গাড়ি এইভাবে দাঁড়িয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে গাড়ি নিয়ে সোজা চলে যেতে পারেন শিলং অথবা চেরাপুঞ্জি, যেটাকে সোহরা বলে, চেরাপুঞ্জি ছাড়া আরও অনেক বিভিন্ন জায়গায় ডাউকি বাজারে এসেও বিভিন্ন জায়গায় ঘোরার স্পট আছে। এখান থেকে গাড়ি ঠিক করে নিয়ে চলে যেতে পারবেন এবং ঘুরতে পারবেন পুরো মেঘালয়। জাফলং থেকে যেই পাথরটাকে দেখা যায় আর আমরা যেই পাথরটাকে দেখি সেই পাথরটা কিন্তু এখন দেখতে পাচ্ছি। ওই যে দেখেন, ওই যে সেই পাথরটা, এই পাথরটা কিন্তু জাফলং থেকে দেখা যায়। আর এই সামনেই হচ্ছে সেই ব্রিজটা, ওই যে পাথরটা, বিশাল পাথর। আমরা এখন একটু সামনে যাব, সামনে গেলে আমরা সেই ব্রিজটা দেখতে পাবো, যে ঝুলন্ত ব্রিজটা আমরা জাফলং থেকে দেখে থাকি। ওই যে জাফলং দেখা যাচ্ছে, ওই যে জাফলং। জাফলং এ তেমন কোনো পর্যটক নেই, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এই ব্রিজটাই কিন্তু দেখা যায়, ওই যে বাংলাদেশের জাফলং।
পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে আপনাদেরকে জানিয়ে দেই কিছু তথ্য। ডাউকি বাজার থেকে শিলংয়ের দূরত্ব 80 কিলোমিটার। চার চাকার প্রাইভেট কারের ভাড়া 2400 রুপি। ট্যুরিস্ট এরিয়া হওয়ায় স্থানীয় প্রশাসন এখানকার ভাড়া নির্ধারণ করে দিয়েছে। তবে ড্রাইভার আমাদের পূর্ব পরিচিত হওয়ায় আমাদের কাছ থেকে ভাড়া নিয়েছে 2000 রুপি। এছাড়া আপনারা চাইলে শেয়ারিং জিপে করেও শিলং যেতে পারেন। জনপ্রতি ভাড়া পড়বে 400 রুপি। বর্ষা হওয়াতে ডাউকি থেকে শিলং যাওয়ার রাস্তা অনেক ভাঙাচোরা। 80 কিলোমিটারের এই পথ পাড়ি দিতে সময় লাগে কম বেশি 2.5 থেকে 3 ঘন্টা।
বন্ধুরা, মেঘালয়ের সবচেয়ে চমৎকার যে বিষয়, সেই বিষয়টা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি গাড়ি থেকে। খুবই চমৎকার একটা ভিউ, যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কি চমৎকার। মেঘালয়ের সবচেয়ে চমৎকার সিজন হচ্ছে বর্ষায়। প্রচন্ড বৃষ্টি হচ্ছে একটু পর পর, আর বৃষ্টিতে এমন অবস্থা হয়েছে রাস্তাঘাট ভেঙে একদম গাড়ি খুব আস্তে আস্তে যেতে হয়, জায়গায় জায়গায় রাস্তা ভেঙে গেছে। তারপরে যে এখন বৃষ্টির কারণে যে প্রকৃতিটা এমনভাবে সেজে উঠেছে যে যে কেউ এখানে আসলে এই বর্ষার সময়, বিশেষ করে বর্ষার সময় মেঘালয়ের সৌন্দর্য অনেক অনেক অংশে বেড়ে যায়। মেঘালয়ের যে সবচেয়ে চমৎকার যে রূপ দেখা যায় সেটা কিন্তু এই বর্ষায় দেখা যায়। এই যে আমি দুলা ভাই আমরা যে গাড়ির ভিতরে যাচ্ছি, একে তো বাতাস, তার উপরে পুরো আকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, কিছুক্ষণ পর পর বৃষ্টি হচ্ছে, চমৎকার একটা পরিবেশ তৈরি হয়েছে এখানে।
বন্ধুরা, আমরা যে মেঘালয়ে যাচ্ছি, শিলংয়ে, মেঘালয়ের রাজধানী শিলংয়ে ডাউকি থেকে যে গাড়িতে যাচ্ছি, এই যে অ্যালভিন দাদা, ওনার গাড়িতে আমি এর আগেও একবার এসেছিলাম, তো ওনার সাথে চেরাপুঞ্জি ঘুরেছিলাম। অ্যালভিন কিন্তু খুব চমৎকার বাংলা বুঝতেও পারেন এবং বলতেও পারেন।
যা যা জায়গা আছে তাতা ঘুরাইমু, ভালো ভালো জায়গা, সুন্দর স্পট যেটা যেটা সুন্দর,
সুন্দর সুন্দর। আচ্ছা, যে জায়গাগুলো একটু ভালো, মানে
ভালো জায়গাতে নিয়ে নেবো।
যাতে উনি যারা আসবে তারা দেখে যাতে খুশি হয়, আনন্দিত হয়, তাই তো?
আমরা তো প্যাসেঞ্জার তো খুশি করবার লাগি তো আমরা ড্রাইভার।
আচ্ছা,
প্যাসেঞ্জার খুশি হলে তো আমরাও খুশি না।
আচ্ছা, এই অ্যালভিনের বাড়ি হচ্ছে কিন্তু ডাউকিতে। আপনারা আমি যে নাম্বারটা দিয়ে দিচ্ছি সেই নাম্বারে আপনারা ফোন করলে, আপনি যদি এখানে আসার আগে, মেঘালয়ে আসার আগে, ডাউকি বাজারে আসার আগে ওনার সাথে কন্ট্যাক্ট করেন, তাহলে উনি কিন্তু আপনাদেরকে যেই আমাদের যে ইমিগ্রেশন কাউন্টারটা আছে ভারতের ডাউকি, ওইখান থেকে নিয়ে আসতে পারবে।
বর্ষায় মেঘালয়ের সৌন্দর্য বেড়ে যায় কয়েক গুণ। সবুজ প্রকৃতিতে ভরে ওঠে পুরো পাহাড়ি উপত্যকা। এখানকার ঝর্ণাগুলো পুরোপুরি পূর্ণতা পায় বর্ষায়। তাই জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে মেঘালয় ভ্রমণের আদর্শ সময়। মেঘ পাহাড়ের এই খেলায় যে কোনো প্রকৃতিপ্রেমী বর্ষায় মেঘালয়ে মেতে উঠতে পারেন। আমার এবারের মেঘালয় ভ্রমণে অনেকগুলো সিরিজ করার ইচ্ছে ছিল, কিন্তু বেশিরভাগ পর্যটন কেন্দ্রই মেঘে ঢাকা থাকার কারণে তেমন কোনো ভিডিও বানাতে পারিনি।
মেঘালয়ের শিলংয়ে যাওয়ার সময় যে রাস্তাটা, টাইটানিক ভিউ পয়েন্ট, আমরা এখন সেই টাইটানিক ভিউ পয়েন্টের সামনে আছি। এই যে রাস্তা পুরো মেঘাচ্ছন্ন হয়ে গেছে, আকাশ একদম মেঘে পুরো আকাশ ছেয়ে গেছে। এখন একটু উপরের দিকে যাব, এই ভিউ পয়েন্টের উপরে। 20 টাকা টিকিট, এন্ট্রি ফি। এই যে এন্ট্রি ফি হচ্ছে অ্যাডাল্ট 20, চিলড্রেন 10, ফিল্ম শুটিং 500। অ্যালভিন একদম মেঘে ঢেকে গেছে, আসলে উপরে কিছু দেখা যাবে কিনা জানি না। ও বলছিল উপরে থেকে কিছুই দেখা যাবে না, তারপরে একটু যাই। পুরো একদম মেঘ, মনে হচ্ছে যেন শীতের দিন একদম কুয়াশায় ঢেকে গেছে এমন মনে হচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। অথচ এই জায়গা থেকে নাকি অনেক চমৎকার ভাবে পুরো পাহাড়টা দেখা যায়, আর আমি দেখতে পাচ্ছি শুধু কুয়াশা। এই যে দেখেন, আমি পাহাড়ের এত উপরে অথচ কিচ্ছু দেখতে পাচ্ছি না। প্রচন্ড বাতাস হচ্ছে আর মেঘে পুরো ছেয়ে গেছে।
থেকে আরো বেশি এন্ডার
লাইটরুম থেকে আরো বেশি।
একদম আরো বেশি থেকে এগু তো দেখা যায় তো রাস্তা।
শুধু কুয়াশা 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 লাগে কিছু দেখা যাইতেছে না।
এলভিন আমাদের গাড়ি নিয়ে ঘোরাচ্ছে, এর আগের দিন একদিন ঘুরিয়েছে, আজকে আবার ঘোরাচ্ছে। আমি এর আগেও আসছিলাম, তখনও ও আমাকে নিয়ে গেছে চেরাপুঞ্জি। আর এবার আশেপাশে যে মেঘালয় আছে এগুলো ঘোরাচ্ছে। ওর বাড়ি হচ্ছে ডাউকিতে। তো আমি বলছিলাম আপনাদেরকে যে ওর সাথে ওর নাম্বারটা আমার কাছে থাকবে, যদি আপনারা ডাউকিতে আসেন, ও তো বাংলা জানে, বাংলাদেশ থেকে আসলে আগে ওর নাম্বারে ফোন করতে পারেন, ফোন করে এখানে চলে আসতে পারেন। আসলে ভ্রমণ করলে কিছু কিছু সময় আপনার খুবই ভালো লাগবে, কারণ এই সমস্ত জায়গাগুলোতে আসে আপনার ডিপ্রেশনটা কমে যাবে। অর্থেরও দরকার আছে, কারণ অর্থ না হলে তো আপনি ঘুরতেও পারবেন না। তবে যদি আপনি ট্রাভেল করেন তাহলে কিন্তু আপনার যে দীর্ঘদিনের যে একটা টেনশন বা পেরেশানি থাকে মানুষের ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরিতে, ওটা কিছুটা হলেও কমে যায়।
আপনাদেরকে জানিয়ে দিই শিলং সম্পর্কে কিছু তথ্য। শিলং উত্তর পূর্ব ভারতীয় রাজ্য মেঘালয়ের রাজধানী এবং বৃহত্তম শহর। ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলং বেশ জনপ্রিয় একটি শহর। ভূপৃষ্ঠ থেকে প্রায় ৪,৯০৮ ফুট উচ্চতায় অবস্থিত এই শহর। পৃথিবীর সর্বোচ্চ বৃষ্টিপাত হয়ে থাকে মেঘের রাজ্য মেঘালয়ে। একসময় এটি প্রাচ্যের স্কটল্যান্ড নামেও পরিচিত ছিল। এখানে রয়েছে পাইন অরণ্য, জলপ্রপাত এবং পার্বত্য জলধারার সমারোহ। ১৮৯৭ সালে এক ভূমিকম্পে শহরটি ধ্বংস হয়ে যায় এবং এটিকে পুনরায় গড়ে তোলা হয়। ভারতের স্বাধীনতার আগে ব্রিটিশ পরিবারদের জন্য এটি একটি জনপ্রিয় পাহাড়ি রিসর্ট ছিল। শিলংয়ে কোথায় থাকবেন? আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিলংয়ের পুলিশ বাজার চত্বর। আমাদের গাড়ি আমাদেরকে এখানেই নামিয়ে দিয়েছে। আর এখানেই রয়েছে অসংখ্য হোটেল। ৮০০ রুপি থেকে শুরু করে ৫,০০০ রুপির মধ্যে বিভিন্ন মানের হোটেল পেয়ে যাবেন এখানে। ভারতের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন অসংখ্য পর্যটক বেড়াতে আসে এখানে। এছাড়া বাংলাদেশ থেকেও প্রতিদিন অনেক পর্যটক আসে মেঘালয় ভ্রমণে। আর এই পুলিশ বাজার চত্বর থেকেই মেঘালয়ের বিভিন্ন পর্যটন কেন্দ্রের গাড়ি পেয়ে যাবেন আপনারা। কেনাকাটার জন্য পুলিশ বাজার চত্বরই মেঘালয়ের সবচেয়ে উপযুক্ত জায়গা।